কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের আগমন উপলক্ষে বিএনপির ব্যাপক প্রস্তুতি। ভোলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
আপনারা জানেন, 1-11-এর একটা কাহিনী আছে তার ব্যাপারে। পাশাপাশি নেতা কর্মীদেরকে মূল্যায়নের বিষয়টা তার কাছে ছিল একেবারে উপেক্ষিত একটা বিষয়, যেখানে যোগ্য ব্যক্তিরা যোগ্য জায়গায় নেই, যার যেখানে থাকার কথা সে কখনো সেখানে ছিল না। উনি খড়িপা রাজনীতি।
ভোলায় কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক ও ভোলা ৪ চরফ্যাশন মনপুরা আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের আগমন উপলক্ষে তাকে স্বাগত জানাতে প্রস্তুত চরফ্যাশনবাসী। সোমবার ২৭ জানুয়ারি দুপুরে ভোলার চরফ্যাশন সদর রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে গণসংবর্ধনার আয়োজন করেছে উপজেলা বিএনপি। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকেও ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। তার আগমন উপলক্ষে উজ্জীবিত হয়ে উঠেছে তৃণমূলের নেতাকর্মীরা।
সেই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে আমাদের নুরুল ইসলাম নয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নেতৃত্ব দিচ্ছে এবং আমরা আশাবাদী আগামী বাংলাদেশ গড়ার জন্য তিনি অংশীদার হবেন। বিধায়ী আমাদের এই চরফ্যাশনের সন্তান হিসাবে, আমরা এই চরফ্যাশনের মাটি ও মানুষের সন্তান হিসাবে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি সকল মানুষের ভিতরে সাড়া পড়েছে, কারণ উনি আমাদের সন্তান, আমাদের বন্ধু, আমাদের ভাই।
২৬ জানুয়ারি বিকেল থেকে রাত পর্যন্ত উপজেলার বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, নুরুল ইসলাম নয়নের আগমন উপলক্ষে ওয়ার্ড, ইউনিয়ন ও পৌরসভা পর্যায়ে নেতাকর্মীরা স্বাগত মিছিল করে যাচ্ছে। উপজেলা আসলামপুর ইউনিয়ন গিয়ে দেখা যায়, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আল ইমরান, উপজেলা কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন, বিএনপি নেতা কবির হোসেনের নেতৃত্বে বিভিন্ন ইউনিয়ন থেকে স্বাগত মিছিল বের করে ইউনিয়ন ও উপজেলার বিভিন্ন স্থান প্রদক্ষিণ করেন। উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মঞ্জুর হোসেন জানান, কেন্দ্রীয় নেতা নুরুল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা চরফ্যাশনে কাজ করে যাচ্ছি। আমাদের প্রতিপক্ষ নাজিমুদ্দিন আলম গ্রুপ, তারা হাইব্রিড নিয়ে কাজ করছে, কিন্তু আমাদের জায়গায় হাইব্রিড এর কোনো স্থান নেই।
এবং তাকে আমরা গ্রহণ করার জন্য অপেক্ষা করছি এবং আগামী দিন সে ইনশাল্লাহ চরফ্যাশনের ২টার সময় সে হাজির হবে। চরফ্যাশনে যে কথাটা আপনারা বলবেন, জানতে চাচ্ছেন হাইব্রিড, হাইব্রিড বলে কোনো শব্দ নুরুল ইসলাম নয়নের দলটিতে কোনো হাইব্রিড নেই। এই পর্যন্ত যা হাইব্রিড টাইব্রিড যাই আছে, বিগত দিনে যারা এখানে দাবি করে যে আমরা এখানে গত কয়েক বছর এমপি
সাবেক বিএনপির মনোনীত মেয়র প্রার্থী চরফ্যাশন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শিকদার হুমায়ুন কবির 26 জানুয়ারি রাতে এক সাক্ষাৎকারে বলেন, চরফ্যাশনে নুরুল ইসলাম নয়নের আগমন উপলক্ষে গণসংবর্ধনার আয়োজন করেছে চরফ্যাশন উপজেলা বিএনপি। এই লক্ষ্যে প্রস্তুতি সম্পন্ন করেছে বিএনপির সকল অঙ্গ সংগঠন। আয়োজিত গণসংবর্ধনা সফল করতে নেতাকর্মীরা প্রতিদিনই প্রস্তুতি সভা করে যাচ্ছেন চরফ্যাশন উপজেলা শহর থেকে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে। তার শুভ আগমন উপলক্ষে আমরা সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেছি। এই সময় ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, আমরা সবাই সাবেক এমপি নাজিমুদ্দিন আলমের কর্মী ছিলাম, কিন্তু তিনি ত্যাগী নেতাকর্মীদের বঞ্চিত করেছেন। দলে হাইব্রিড এনেছেন, এই জন্য আমরা তাকে প্রত্যাখ্যান করেছি। এবার আমরা নয়ন ভাইকে এমপি বানাবই।
থাকি, আমরা কিন্তু নাজিমুদ্দিন আলমের গ্রুপ থেকেই চলে এসেছি। নাজিমুদ্দিন আলমের গ্রুপ থেকে যদি আমরা চলে আসি, তাহলে সেখানে যারা ছিল তারা সবাই হাইব্রিড। আমরা কেন আসলাম? গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানুষ কেন আসে, কেন জায়গা পরিবর্তন করে? আপনি জানেন যে এক এক যুগের এক এক নিয়ম।
ব্যাপক উদ্যোগ ও তৃণমূল নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে চরফ্যাশনে জনসভা জনসমুদ্রের রূপ নিবে বলেও জানান তিনি। জেলা বিএনপির সদস্য হেলাল উদ্দিন টিপু জানান, সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন এর সময় বিএনপির নেতাকর্মীরা বঞ্চিত ছিলেন, তাই এবার তারা নতুন নেতৃত্ব চাচ্ছেন এবং নুরুল ইসলাম নয়নকে স্বাগত জানাতে প্রস্তুত তারা।
সেটা আমাদের কখনোই পছন্দ হয়নি। আমরা একদম সহজ সরল জীবন যাপন করার উদ্দেশ্যে এমন একজন নেতা চেয়েছিলাম, যে নেতা আমাদের কষ্টগুলি বুঝবে। এই জেনারেশনের কষ্ট কিন্তু।